হয়তো ঠিক এই মুহূর্তে তোমার কিছু ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, হাসতে ইচ্ছে করছে না, সেরে উঠতে চাইলেও যন্ত্রণা শেষই হচ্ছে না, খুব লণ্ডভণ্ড লাগছে সবটুকু, অবিন্যস্ত, খুব কষ্টে আছো হয়তো, হয়তো খুব ক্লান্ত সব কিছু নিয়ে, হাঁপিয়ে গেছো, নতুন করে আর শুরু করতেও ইচ্ছে করছে না। ঠোকর খেতে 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 নিজের উপরেও বিরক্ত তুমি, মন মরে যাচ্ছে খুব গোপনে। তুমি হয়তো ভাবছো যে তোমার থাকা বা না থাকায় কারোর কিছুই যায় আসে না, একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটাই বিশ্বাস করা হয়তো এই মুহূর্তে তোমার জন্য খুব কঠিন। প্রয়োজনও নেই, জীবনটা পিসি সরকারের ম্যাজিক শো তো নয়, তাই হঠাৎ করে একদিন সব ঠিক হয়েও যায় না। মানুষ আসলে একদিন অভ্যস্ত হয়ে যায়, তুমিও হয়ে যাবে। ততদিন অবধি যেমনভাবে ইচ্ছে থাকো, কষ্ট পেলে কাঁদো, কথা বলতে ইচ্ছে না করলে বলো না, ভরসা করতে ইচ্ছে না করলে করো না, নিজের সাথে নিজের মতো করে থাকো। শুধু মনে রেখো তোমার থাকা বা না থাকায় যায় আসে, কোথাও না কোথাও কারোর না কারোর কিছু না কিছু যায় আসে। তুমি অজরুরি নও।